নিউজিল্যান্ডের বিপক্ষে 1-1 সমতায় শেষ করেছে টি-20 সিরিজ। ফলে জয় দিয়ে বছর শেষ করতে পারেনি বাংলাদেশ। তবে সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশ তুলে নিয়েছে অসাধারণ জয়। কিউইদের বিপক্ষে তাদের মাঠে টি-20তে ক্রমাগত হারের বৃত্ত থেকে বের হয়েছে বাংলাদেশ। বাংলাদেশের প্রাপ্তি আছে অনেক জায়গায়। সিরিজ সেরা হয়েছে soriful islam. নিউজিল্যান্ডের পেস স্বর্গে এই পেসার নিজেকে পুরোপুরিভাবে মেলে ধরেছেন। নেপোলিয়ায় সিরিজের প্রথম টি-20তে গত 27শে ডিসেম্বর বাংলাদেশ প্রায় 5 উইকেটে জয় পায়। সেই ম্যাচে 4 ওভারে 26 রান দিয়ে 3 উইকেট নেন শরীফুল। তার বোলিং সফরকারীদের সাহায্য করেছে প্রতিপক্ষকে অল্প রানে আটকে দিতে। বৃষ্টির কারণে মাউন্ট মঙ্গানুতে দ্বিতীয় ম্যাচটি পরিত্যক্ত হয়। ম্যাচ বাতিল হওয়ার কারণে 2 ওভারে 16 রান দিয়ে 1 উইকেট তুলে নিয়েছিল শরীফুল। তৃতীয় ও শেষ টি-20তে রবিবার মাউন্ট মঙ্গানুতে বৃষ্টি আইনে 17 রানে জয় পায় নিউজিল্যান্ড। আগে ব্যাট করে 110 রানে অল আউট হয় বাংলাদেশ। অল্প পুঁজি নিয়েও বাংলাদেশকে মোটামুটি ম্যাচে টিকিয়ে রেখেছিল বোলাররা। শরীফুল সেখানে বড় ভূমিকা রাখে। 3.4 ওভারে মাত্র 17 রান দিয়ে পেয়েছেন 2টি উইকেট। সব মিলিয়ে পুরো সিরিজে 3 ম্যাচে 6 উইকেট পান এই পেসার।